Hello everyone, Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ জ্যাম। কোনো রকম জেলিটিন বা আগার আগার পাউডার ছাড়াই খুব সহজে কিভাবে অরেঞ্জ জ্যাম বানাবো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অরেঞ্জ জ্যাম বানানোর জন্য এখানে অরেঞ্জ নিয়েছি। এখন অরেঞ্জ থেকে খোসাগুলো আলাদা করে নেব। এভাবে সবগুলো আমি খোসা আলাদা করে নিয়েছি। খোসাগুলো আলাদা করা হয়ে গেলে এখন একটা সাইডে রেখে দেব আর অরেঞ্জটাকে এভাবে মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়ে এর থেকে জুসটা বের করে নেব। তার জন্য নিয়েছি একটি বাটি, এর উপরে দিয়ে দেবো একটা চাকনি, দিয়ে একটা চামচ দিয়ে এভাবে চেপে কিন্তু জুসটা বের করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার দিয়েও জুসটা বের করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডার দিয়ে জুসটা বের করলে জুসের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এখন এগুলোকে সাইডে রেখে দেব। আর দেখেন কমলা থেকে ফ্রেশ জুসটা বের করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো কমলার ফ্রেশ জুস। এখানে 3 কাপ জুস দিয়েছি। এখন জুসটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ চিনি। আমি যেহেতু কোনো জেলিটিন ইউজ করছি না সেজন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন জুসের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু চুলার আঁচটা বাড়িয়ে বলক তুলে নেব। যখনই জুসের মধ্যে বলক চলে আসবে এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে করে দিতে হবে। যদি হাই হিটে আপনারা জ্যামটা বানান তাহলে দেখবেন ক্যারামেল হয়ে যাবে আর জ্যাম হবে না। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব 20 মিনিট। 20 মিনিট পর দেখেন জুসটা শুকিয়ে অর্ধেক হয়ে গেছে আর কতটা ঘন হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘনত্ব হয়েছে। আর জ্যামের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করি না। এই পর্যায়ে চুলার জালটাকে অফ করে দিব। অফ করে দিয়ে তারপর দিয়ে দেব 2-3 ফোঁটা অরেঞ্জ এসেন্স। এখানে অরেঞ্জ এসেন্সটা দিলে একদম দোকানের মতো ফ্লেভারটা আসে। আর আপনারা যদি ন্যাচারাল রাখতে চান তাহলে অরেঞ্জ এসেন্সটা স্কিপ করতে পারেন। এখানে অরেঞ্জ এসেন্স 3-4 ফোঁটার বেশি দেবেন না, তাহলে দেখবেন জ্যামটা আর ফ্লেভারের জন্য খাওয়া যাবে না। এখন জ্যামটাকে হালকা একটু ঠান্ডা করে নেব, তবে বেশি ঠান্ডা করা যাবে না। এখন একটা কাচের জার নিয়েছি, এখন জারের মধ্যে সেট করে নেব। আপনারা চাইলে যে কোনো বাটিতেও সেট করে নিতে পারেন। আমি আপনাদেরকে বাটিতেও সেট করে দেখিয়ে দেব জ্যামটা কত পারফেক্টভাবে জমাট বাঁধে। এভাবে রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। ফিরে এলাম 5 ঘন্টা পর, দেখেন জ্যামটা কত ভালোভাবে সেট হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে কিন্তু কাত করলেও কিন্তু জ্যামটা পড়ে যাচ্ছে না। বাটিতেও দেখেন কত সুন্দরভাবে সেট হয়েছে। এখন আপনাদেরকে একটা ব্রেডের সাথে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি জ্যামটা কত পারফেক্টভাবে হয়েছে।
দেখেন মাশাআল্লাহ জ্যামটা কিন্তু ভালোভাবে বসেছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আমার ছেলে তো এই জ্যামটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু বাচ্চাদেরকে এভাবে জ্যামটা বানিয়ে দিতে পারেন। জেলিটিন বা আগার আগার পাউডার ছাড়াই খুব সহজে কিন্তু জ্যামটা বানিয়ে নেওয়া যায়। কোনো রকম জেলিটিন ছাড়াই আপনারা অরেঞ্জ জ্যামের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।